আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। তো গতকাল যে ভিডিওটা আমরা আপলোড করেছিলাম, এখান থেকে বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছিলাম এবং সেখানে আমরা বলেছিলাম যে আমরা পিছন থেকে কিছু ল্যাপটপ দেখব। পিছন থেকে ল্যাপটপ মিন্স মানে হচ্ছে এখানে প্রচুর পরিমাণে জেডবুক কালেকশন আছে। প্রত্যেকটা জেডবুক হচ্ছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পাবেন, 13 জেনারেশন থেকে শুরু করে মোটামুটি 8 জেনারেশন পর্যন্ত। তার সাথে দেখাবো এখানে প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপ থাকবে, যেখানে 13 জেনারেশনের একদম সবগুলো ব্র্যান্ড নিউ ওপেন বক্স। তার সাথে পাবেন HP elite বুক, HP Z book, Lenovo থিঙ্কপ্যাডের specially X1 carbon, X1 ইয়োগার সাথে মাইক্রোসফট সারফেস কালেকশন। এবং ভিডিওতে আরো বলেছিলাম এখানে ডেলের এক্সপিএস কালেকশন আছে, অ্যাপেলের ম্যাকবুক কালেকশন সহ মাইক্রোসফট সারফেস কালেকশন। আর আপনাদেরকে আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপ থেকে কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করব। তার সাথে ল্যাপটপগুলোর সাথে কি কি গিফট আপনারা পাবেন শুক্রবারের স্পেশাল ভিডিও বা স্পেশাল গিফট উপলক্ষে, সেটাই দেখানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, প্রথমে আমরা জেডবুক দিয়ে স্টার্ট করি। এখানে জেডবুক কি কি আছে আমি একটু দেখানোর চেষ্টা করি। আজকের ভিডিওতে আমরা ল্যাপটপের মডেলটা এবং কনফিগারেশনটা বলবো। আমরা প্রত্যেকটা দিনই চারটা করে ভিডিও আপলোড করি, যেখানে সবগুলো ল্যাপটপের ডিটেলস সম্পর্কে থাকে। এই ল্যাপটপের মডেল হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14 G8। এটা Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD। Core i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD, দুইটা ভেরিয়েন্টেই আছে। এটা হচ্ছে ইউজ ল্যাপটপ। তারপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14, আর এটা হচ্ছে G9। এটা একটা brand new open box laptop, seal pack অবস্থায়। এই ল্যাপটপটা 2 লক্ষ টাকার উপরে প্রাইস হবে। চাইলে আপনারা গুগলে চেক করে নিতে পারেন। এটার কনফিগারেশন হচ্ছে Core i7 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 4 GB পাবেন এনভিডিয়া কোয়াড্রো ডেডিকেটেড গ্রাফিক্স, মানে একদম হাই কনফিগারের একটা ল্যাপটপ। তো এটাও আমাদের স্টকে আছে, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এটার কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া দুই ধরনের প্রোডাক্ট স্টকে অ্যাভেলেবেল আছে। চাইলে শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। তারপরে আমরা কিছু জেডবুক দেখাচ্ছি। এটা হচ্ছে জেডবুক স্টুডিও, মানে 15.6 inch studio, 4 GB dedicated graphics, ZBook Fury। এটার নতুন দাম আমি আগেই বলেছিলাম 7 লাখ টাকা সিলপ্যাক অবস্থায়। এটা কিন্তু আমাদের কাছে brand new open box condition আছে। এখানে জেডবুকের স্টুডিওর অনেকগুলো ভেরিয়েন্ট আছে, সব কালেক্ট করে চাইলে এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আমরা এখান থেকে কিছু লেনোভো থিঙ্কপ্যাডের X1 yoga দেখাই। আমাদের কাছে প্রচুর পরিমাণে X1 yoga collection আছে।
এটা হচ্ছে X1 yoga metal body, মানে ইয়োগার Gen 4, Core i7 8 Gen, 16 GB 512 GB, price হচ্ছে 62,500। Core i7 8 Gen, 8 GB 256 GB, price হচ্ছে 55,500। আমাদের কাছে কোর i5ও আছে। এখানে Core i5 8 Gen, 16 GB 512 GB, 55,500, অনেকগুলো আছে। এবং X1 ইয়োগার কিন্তু দুই তিনটা ভেরিয়েন্ট হয়। এটা কিন্তু কার্বন ফাইবার বডি দিয়ে build, Core i7 8 Gen, 16 GB 256 GB, মাত্র 52,500। যাদের স্পেশালি X1 yoga প্রয়োজন, তারা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমরা যদি কিছু প্যাভিলিয়ন কালেকশন দেখি, এখানে প্যাভিলিয়নের 13 জেনারেশন থেকে শুরু করে ওলেড ডিসপ্লে, 2K resolution, সবগুলো ব্র্যান্ড নিউ ওপেন বক্স। একদম মিনিমাম প্রাইসে যেটা আছে সেটা হচ্ছে Pavilion 14, Ryzen 5 5000 series processor, 8 GB RAM, 512 GB SSD, 58,500। আর প্যাভিলিয়নের যদি একটু দামি সিরিজ দেখি, এটা হচ্ছে ওলেড ডিসপ্লে দিয়ে 82,000, Core i5-এর 13 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম, DDR5-এর 512 জিবি এসএসডি। অনেক কাস্টমার আছে প্যাভিলিয়ন অ্যারো 13 আপনারা খুঁজতেছেন, যে অ্যারো 13 সার্চ করতেছেন, আমাদের কাছে কিন্তু অ্যারো 13ও আছে। এটা হচ্ছে Pavilion Aero 13, Ryzen 7 7000 series processor, 16 GB DDR5-এর 6400 বাসের র্যাম, 512 জিবি জেন 4-এর এসএসডি, 13.3 ইঞ্চি 2.5K রেজুলেশনের ম্যাট ডিসপ্লে। এটার প্রাইস হচ্ছে 78,500 এবং আমাদের কাছে রাইজেন 5 দিয়েও অ্যাভেলেবেল আছে প্যাভিলিয়নের। আমরা যদি একটু মিনিমাম প্রাইজে এলিট বুক দেখি, বর্তমান সময়ের সবচেয়ে পপুলার ল্যাপটপ এলিট বুক, যেটা হচ্ছে G7 মডেলের। আমাদের কাছে G7, G8 সবগুলো মডেল আছে, ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসর। আমার কাছে যেটা আছে হাতে, এটা হচ্ছে 845 G8, যেটা Ryzen 5 5000 series processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। আমরা যদি প্যাভিলিয়নের আরেকটা মডেল দেখি, এটা হচ্ছে প্যাভিলিয়ন 14 প্লাস। এটা হচ্ছে কোর i5-এর 12 generation processor, 8 GB RAM, DDR5-এর 512 GB SSD. এটা পারচেস করতে পারবেন 75,000 টাকায়, একদম রিজনেবল প্রাইস। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু আপনারা ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমরা প্রত্যেকটা ল্যাপটপে, এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স আর এগুলো হচ্ছে ইউজ। তবে ইউজ ল্যাপটপও আমরা এমন একটা কোয়ালিটি মেনটেন করি, যেই কোয়ালিটি অবস্থায় যদি আপনারা পারচেস করেন, আগামী 3 থেকে 4 বছর মিনিমাম আপনারা খুব স্মুথলি ইউজ করতে পারবেন। এমন কোনো প্রোডাক্ট আমরা সেল করি না যে আমাদের কাছ থেকে কেনার পরে 2 মাস পর এটার ব্যাটারি নষ্ট হয়ে যাবে, ব্যাটারি কিনতে হবে, সার্ভিস সেন্টারে যেতে হবে, এরকম ধরনের কোনো প্রোডাক্ট আমাদের শপে আপনারা পাবেন না। তো এজন্য কিন্তু আমরা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি এবং তার পাশাপাশি প্রাইজেও কিছুটা কম বেশি হতে পারে। তো নেক্সটে আমরা কিছু ল্যাপটপ দেখবো। এখানে ডেলের এক্সপিএস ক্যাটাগরির, এখানে ডেলের প্রিসিশন 15 আছে। আমি এই মডেলটা যদি একটু দেখাই, এটা হচ্ছে 1,55,000 টাকা প্রাইস।
Core i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 4 GB dedicated graphics, 15.6 inch touch screen, 4K display। Seal pack অবস্থায় এটা 2.5 লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হবে। ডেলের প্রিসিশন 5560 এটার মডেল, আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। আমরা যদি ডেলের এক্সপিএস ক্যাটাগরির একটা ল্যাপটপ দেখি, এটা হচ্ছে ডেলের XPS 13 9380, Core i7-এর 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 13.3 inch 4K রেজুলেশনের touch screen display. এটার প্রাইসটা হচ্ছে মাত্র 60,000 টাকা। এখানে 10 জেনারেশনের এক্সপিএস আছে কোর i5, যেটার প্রাইস হচ্ছে 60,000 টাকা। অনেকগুলো ডেলের এক্সপিএস আছে, শপ ভিজিট করে চাইলে কালেক্ট করে নিতে পারেন। আমরা একটু গিফট আইটেম দেখি যে কি কি গিফট আইটেম আপনারা ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে IT ভ্যালির শপ থেকে পেয়ে যাবেন। যারা এইচপি এলিট বুক, জেড বুক সহ 40,000 টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে GK110, এটা একটা RGB keyboard mouse. এর আগের ভিডিওতে আমরা এক্সপ্লেন করেছি অলরেডি। এটা একটা RGB keyboard, RGB mouse, যেটা লাইটিংটা কন্ট্রোল করা যায়, that means on off করা যায়। দিনের বেলা চাইলে অফ করে নিতে পারবেন, রাতের বেলা চাইলে অন করে এটার ফিচার্সটা নিতে পারবেন। তো এটা আপনারা গিফট হিসেবে পাবেন, দুইটা আইটেম, একটা কিবোর্ড, একটা মাউস। এর সাথে আরো গিফট আইটেম আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ, এটা হচ্ছে কিবোর্ড, মাউস, ব্যাগ, তিনটা আইটেম। তার সাথে পাবেন একটা ল্যাপটপ ক্লিনার, চারটা আইটেম। তার সাথে পাবেন একটা মাউস প্যাড। আমরা কিন্তু একটু বিগ সাইজের মাউস প্যাড দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মাউস প্যাড, দেখতে পাচ্ছেন বিগ সাইজ, এটা পাবেন। এবং তার সাথে পাবেন একটা কিবোর্ড প্রোটেক্টর, এটা হচ্ছে keyboard protector. Total 6 item আপনারা ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে পাবেন। আর ফ্রাইডে ছাড়া কিন্তু পাবেন এই কিবোর্ডগুলো, এই কিবোর্ড এবং এই মাউস। তো ফ্রাইডের জন্য আমরা কিছু স্পেশাল রাখি, যার জন্য আমি আপনাদেরকে এক্সপ্লেন করে দিলাম। আর যারা 40,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করতে চান, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখানে কম্বো প্যাক, কম্বো প্যাক কিন্তু দুই তিনটা ধরনের আছে। এটাও একটা কম্বো প্যাক, এটা একটা গেমিং, এটা খুবই সুন্দর একটা কম্বো প্যাক, কোয়ালিটি ভালো। এটার পাশাপাশি আপনারা এটাও কম্বো প্যাক আকারে পেয়ে যাবেন। যারা 40,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, এইচপি এলিট বুক, জেড বুক ছাড়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো প্যাকটা পেয়ে যাবেন। তার সাথে আপনারা ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন। আমরা যদি এই কম্বো প্যাকটা একটু ওপেন করে দেখি তাহলে মনে হয় একটু বেটার হয়, কারণ এর আগে আমরা যে কম্বো প্যাকটা ওপেন করেছিলাম সেটা অলরেডি দেখিয়ে দিয়েছি, বাট এটা সেখানে প্রেজেন্ট ছিল না। তো এটাও কম্বো প্যাকটা দারুণ একটা কম্বো প্যাক। এটার সাথে থাকবে RGB keyboard, খুবই প্রফেশনাল গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য এটা একটা RGB keyboard. এটা হচ্ছে RGB, আপনি লাইটিং কন্ট্রোল করতে পারবেন। এর সাথে একটা RGB mouse দেখিয়ে দিচ্ছি, মাউসটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, 7 ক্লিক মাউস। এবং এর সাথে আপনারা পাবেন একটা মাউস প্যাড, একটু বিগ সাইজের একটা মাউস প্যাড। এটা আপনারা পেয়ে যাবেন ফ্রাইডের স্পেশাল ভিডিও বা স্পেশাল গিফট আইটেম উপলক্ষে। ভিউয়ার্স, আমরা ছিলাম হচ্ছে ডেলের এক্সপিএস দেখাচ্ছিলাম, আমরা কিছু ম্যাকবুক দেখাই। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ম্যাকবুক কালেকশন আছে। ম্যাকবুক 16 আছে, 4 GB dedicated graphics দিয়ে, 3K রেজুলেশনের display, Core i7 processor, 16 GB RAM, 500 GB SSD এবং এটা ম্যাকবুক প্রো 2000।
19 মডেল 1,15,000 টাকা থেকে শুরু করে এখানে অনেকগুলা ম্যাকবুকের কালেকশন আছে এবং এখানেও কিন্তু ম্যাকবুক এয়ার, ম্যাকবুক প্রো দুইটা ভেরিয়েন্ট আছে। আমি যদি কিছু একটু সারফেস দেখি, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, কোর i5-এর 10 জেন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা সারফেস। চাইলে আপনারা শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। আর আমি মিনিমাম প্রাইজে যদি একটা সারফেস দেখাই আপনাদেরকে, একদম মিনিমাম প্রাইজে, এখানে surface laptop 2, core i5 8 gen, 8 256, প্রাইসটা পড়বে মাত্র 48,500 টাকা। সারফেস ল্যাপটপ 3 আছে, সারফেস ল্যাপটপ 4 আছে, চাইলে আপনারা শপ ভিজিট করে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। তো এখানে যেই ল্যাপটপগুলো রাখা আছে, এগুলো গেমিং পারপাস ইউজ করা, 4 জিবি ডেডিকেটেড। এটা হচ্ছে NV 16, Spectre 16, Victus 15 এবং ভিক্টাস 15-এর এটা হচ্ছে রাইজেন প্রসেসর আর এটা হচ্ছে ইন্টেলের 13 জেনারেশন। এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা আমাদের শপে পাবেন। যারা 15.6 ইঞ্চি দিয়ে ডিসপ্লে দিয়ে চান একটু মিনিমাম প্রাইজে, তারা চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এইচপি এলিট বুকের এবং জেড বুকের দুইটা ভেরিয়েন্ট আছে, 15.6 inch display, core i5 8 gen, 8 256, 42,500, যাদের স্পেশালি 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে প্রয়োজন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে IT ভ্যালির একটা স্পেশাল ভিডিও। তো ওভারঅল ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।